এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার তালিট্যা কালীবাড়ির কালীপুজো প্রায় 500 বছরের পুরনো। একসময় সাধক বামচন্দ্র বটব্যাল তন্ত্র সাধনার জন্য এই পুজো শুরু করেন এবং পুজোর মধ্যেই দেহত্যাগ করেন। তারপর থেকেই তার বংশধররা এই পুজো পরিচালনা করেন। এখানে দক্ষিণা কালী রূপে মায়ের পুজো হয় তন্ত্রমতে ষোড়শোপচারে। কোজাগরী পূর্ণিমার দিন মন্দিরে নির্দিষ্ট জায়গার মাটি দিয়ে মৃন্ময়ী প্রতিমা তৈরি হয়। কোজাগরী লক্ষ্মী পূজা থেকে দীপান্বিতা অমাবস্যা পর্যন্ত বটব্যাল পরিবার নিরামিষ আহার করে। দীপান্বিতা অমাবস্যার সন্ধ্যায় জয়চণ্ডীর মন্দিরে পুজোর পর মায়ের চক্ষুদান হয়। তারপর ভক্তদের কাঁধে চেপে প্রতিমা প্রবেশ করে কালী মন্দিরে। মাকে সাজানো হয় রাজরাজেশ্বরী বেশে এবং শোল মাছ, ঘি, অন্ন, ক্ষীর, রাজভোগ ইত্যাদি ভোগ দেওয়া হয়। এই পুজোয় এখনও ছাগ বলি হয় এবং পুজো শেষ হলে সেই ভোগ ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। পরদিন সূর্যোদয়ের আগে মায়ের বিসর্জন দেওয়া হয়। তালিট্টার এই প্রাচীন কালী পুজো আজ নিয়ম ও নিষ্ঠা, তন্ত্র সাধনার ঐতিহ্যে অটল।
মিনিমাম 500 বছর।
কি নিয়মে পুজো হয় বা কীভাবে পুজো?
তান্ত্রিক মতে।
পুজোর কি মাহাত্ম্য রয়েছে?
মাহাত্ম্য বলতে যিনি এখানে মানে প্রতিষ্ঠা করেছেন, তিনি মায়ের কাছে জনসাধারণের জন্যে, মানে তখন তো রোগ নাড়ার বিভিন্ন অবস্থা ছিল, তো তাদের মুক্তির জন্যে তিনি এইখানে এ করেছে, প্রতিষ্ঠা করেছেন এবং তিনি এইখানেতে মানে দেহ রেখেছেন। ওই বেদির উপরেই, নিচেতেই তিনি আছেন। তিনি সন্ন্যাসীর মতন গৃহত্যাগ করে এইখানে তপস্যা করে মায়ের দর্শন পেয়ে মায়ের যে সেই যে বাণী, সেই বাণী নিয়ে পুজো।
আপনার খবর, আপনার ভাষায়।